বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যারা আমার এই কথাগুলো শুনছেন, দেশ এবং দেশের বাহিরে, শহর এবং গ্রামে, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উদ্যোক্তা ভাই, আমরা আজকে আরেকটি সেল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা চব্বিশ ব্লেডের এই ঝর্ণা হান্টারটি আমাদের ওয়ার্কশপেই এখানে একদম মেশিন চালু করে কাস্টমারকে তেল খোল বের করে ওনাকে পুরো প্রসেসটা আমরা মানে বোঝাই দিচ্ছি। আমরা আজকে মেশিনটি ডেলিভারি দিলাম মাধবদী বাবুরহাট নরসিংদী জেলা, মাধবদী বাবুরহাট নরসিংদী জেলায় মেশিনটি ডেলিভারি দিলাম। সম্মানিত ভাইয়েরা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সামনে সরিষা ভাঙার সিজন আসতেছে, আপনারা এই ধরনের মেশিনগুলো কেন কিনবেন? এই ধরনের চব্বিশ ব্লেডের হান্টার মেশিনগুলো আপনার গাদের পরিমাণ খুবই কম আসে, তেলের ভিতরে গাদের পরিমাণ খুবই কম আসে। আমরা প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলি, এইবারও যেইগুলো কথাগুলো বলবো পুরাতন কথাই আবার বলতেছি নতুন করে। এটা একটা চব্বিশ ব্লেডের হান্টার মেশিন, ইনশাআল্লাহ ঘন্টায় পঞ্চাশ কেজি সরিষা ভাঙাতে পারবেন, একবারে পনেরো থেকে বিশ কেজি সরিষা দিতে পারবেন। এটার ভিতরে নারকেল তেল, সূর্যমুখী, সরিষা, মানে শস্যজাত যত কিছু আছে আপনারা ইনশাআল্লাহ ভাঙাতে পারবেন। আর আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশেই, বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশেই আমাদের Bismillah Engineering ওয়ার্কশপ। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই এবং দেশের বাহিরে আমাদের প্রাণপ্রিয় রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইরা, আপনারা আমাদের সঙ্গে অনেক সময় যোগাযোগ করেন, দেশে আসতেছেন, মিল কারখানা করবেন। তো এইরকম একটা মিল কারখানা করলে আল্লাহর রহমতে দৈনিক কত টাকা ইনকাম করবেন সেটা আল্লাহই ভালো জানে, তবে হালাল একটা ইনকাম পাবেন। কারণ এই সরিষার মিলে সাধারণ কাস্টমার, সাধারণ প্রান্তিক কৃষক যদি সরিষা ভাঙে তাহলে তার মানে লাভ লস নাই, গাত পড়ে না। দেখেন মাত্র আমরা সরিষা দিছি, আসলে আমাদের কাছে সরিষার পরিমাণটা কম থাকে, পাঁচ কেজি চার কেজি এরকম সরিষা থাকে। একটু খোল মিশেল দিয়ে আমরা একটু শুধু কাস্টমারকে দেখাই দিই তেল বাড়াচ্ছে কিনা। তো একটু তেল ময়লা নিয়ে বাড়াচ্ছে, কারণ মেশিনের ভেতর জং টং আছে এই কারণে। আলহামদুলিল্লাহ।
টুপটুপ করে তেল পড়তেছে। এটা সরিষা যখন আমরা বেশি করে দিব, দশ কেজি পনেরো কেজি দিব, তেলের স্পিডটা বেড়ে যাবে। জাস্ট ফার্স্ট টাইম আমরা আমাদের ওয়ার্কশপে চালু করছি, এই যতটুকু সরিষা ছিল দিয়ে একটু খোল মিশাল দিয়ে আমরা চালু করছি। ভাইকে আমরা ওই কাস্টমার ভাইকে আমরা বোঝাই দিচ্ছি জিনিসটা, যাতে কারখানায় নিয়ে যেয়ে কোনো অসুবিধা না হয়। সম্মানিত ভাইরা, আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো অনেকে ক্রয় করেছেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আসলে সরিষা ভাঙার মেশিনগুলো খুবই আরামদায়ক যদি আপনি এর চালাইতে পারেন ঠিক মতো। শুধু পানি দেওয়ার বিষয়টা, এই মেশিনটার যে কোনো সরিষা ভাঙার মেশিনেই আপনাকে পানি দেওয়ার মেজারমেন্টটা একটু বুঝতে হবে। যারা নতুন মিল কেনেন তারা আসলেই তাদের জন্য কষ্ট হয়, আমাদের জন্য কষ্ট হয়। আমরা ফোনে তাদেরকে বোঝাতেও পারি না, স্পটে গিয়ে সার্ভিস দিয়ে আসলে তারাও বুঝতে পারে না। সরিষা ভাঙা শেষ হয়ে গেলে কিছু ঝুরা খোল দিতে হয় অথবা সরিষা ফালাই দিতে হয়, না হলে জাম মারা যায়। দেখা গেছে উনি সারাদিন সরিষা ভাঙা হয়ে গেছে, পরের দিন সকালে মেশিন চালু হচ্ছে না, কাস্টমার অস্থির হয়ে গেছে যে ভাই আমার মেশিন চালু হচ্ছে না, আপনি কী মেশিন দিচ্ছেন। আসলে একটু ঝুরা খোল দিতে হয় যাতে ওই খোলটা শেলের ভিতরে নরম অবস্থা থাকে, পানি দেওয়া যাবে না। অন্যান্য হান্টার মেশিনে পানি দেওয়া লাগে, আলহামদুলিল্লাহ আমাদের মেশিনগুলোর ভিতরে পানি দেওয়া যাবে না। একটু ঝুরা খোল অথবা হাফ কেজি এক কেজি খানিক সরিষা ফালাই দিলেই হবে। দেখেন সুন্দর তেল বাড়াচ্ছে। অন্য অন্য হান্টার মেশিনে যে গাঁত পড়ে, ঝরঝর করে গাঁত পড়ে, এগুলো আল্লাহর রহমতে আমাদের মেশিনে পাবেন না, এই ধরনের মেশিনগুলো পাবেন না। সম্মানিত ভাইয়েরা, আমরাও একজন উদ্যোক্তা, আপনারাও উদ্যোক্তা, আমরাও আমাদের ওয়ার্কশপ চালাই, আমাদের কিছু লোকজন আছে, তাদেরও হালাল রুটি রুজি হয়, আপনারাও নিয়ে যে হালাল রুটি রুজি করে ইনকাম করে খাবেন, এই কামনা করি। এবং আমরা আজকে মেশিনটি ডেলিভারি দিলাম মাধবদী বাবুরহাট নরসিংদী জেলায়। আমরা ওনার ছবি সহ দিই এই কারণেই, যদি আমাদের মেশিনগুলো খারাপ হয় বা কোনো সমস্যা হয়, সরাসরি যার কাছে ডেলিভারি দিলাম তার ঠিকানাও আমরা বলে দিই, ওই এলাকার কেউ হলে আপনারা তাকে চিনতে পারবেন, বুঝতে পারবেন। আর আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, যেভাবে কথাগুলো বলার কথা ছিল হয়তো আমি সেইভাবে কথাগুলো বলতে পারিনি, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিয়েন। মেশিনারি জিনিস অনেক সময় তৈরির সময় ছোটোখাটো কিছু প্রক্রিয়া ভুল থাকে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে কনসা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সমাধান পাবেন। এটা সরিষা ভাঙার মেশিন, এটা কোনো এয়ারক্রাফট না, এটা কোনো প্রবলেম হলে ঠিক করা যাবে, ধৈর্য হারা হওয়া যাবে না। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সকল প্রকার প্রবলেম সলভ হয়ে যাবে। আমরা মেশিনগুলো তৈরি করে যখন বিক্রি করে দিই, তাদের সেই কাস্টমারের সঙ্গে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়। তো এটা যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের কারখানাটা রাখবে আর আপনাদের ব্যবসা থাকবে, ততদিন আমাদের কাছ থেকে আপনি সার্ভিসিং পাবেন। সম্মানিত ভাইয়েরা, যে ভাইটির কাছে মেশিনটি বিক্রি করলাম, আপনাদের সবার কাছে দোয়া চাই। এই ছবিতে দেখতে পাচ্ছেন লুঙ্গি পরা, সাদা পাঞ্জাবি পরা ভাইটি।
মেশিনটি কিনেছেন, সে যাতে মেশিনটা খুব ভালোভাবে চালাতে পারে, ভালো একটা ইনকাম করতে পারে, একদম হালাল ইনকাম করতে পারে, সেই জন্য তার জন্য দোয়া চাই আর আমাদের জন্য দোয়া চাই। এবং এই কথাগুলো এতক্ষণ আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের এই এলোমেলো কথাগুলো শুনলেন, আপনাদের সবার নেক হায়াত কামনা করে, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের সেল আপডেটটা এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অন্যান্য উদ্যোক্তা ভাই আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।